ইল্লাল্লাহ, আদম সফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নূহ নবিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন। তাহলে প্রত্যেক নবীদের কলমা একই ছিল, যখন যে নবী এসেছে সেই নবীর নামটা যোগ হয়েছে। নবী নূহ সাল্লাম যখন বললেন, বেটা বলছে, আব্বা, এই সামান্য একটা ভাষা পড়ে কি লাভ হবে?
আল্লাহ নবী, আপনার আমার নবী, বিশ্ব নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, হাদিসটা এসেছে, আল্লাহ রাসূল বললেন, আল্লাহ নবী নূহ সাল্লাম যখন বলে দিলেন, নূহ সাল্লাম বললেন, ও বাবা ছেলে, বাবা শুনে রেখে দাও, আমি নূহ জানিয়ে দিলাম বাবা,
এই লা ইলাহা ইল্লাল্লাহ, এই লা ইলাহা ইল্লাল্লাহ, এর ওজন কত, ভারী কত, বাবা তুমি কি জানো না? একটা বার কি জানতে চেষ্টা করো না বাবা?
ও বাবা ছেলে, শুনে রেখে দাও, আমি নূহ নবী জানিয়ে দিলাম, তামাম পৃথিবীটা, আসমান জমিন, পাহাড় পর্বত, তামাম পৃথিবীটা যদি একটা গোল করে বল বানানো হয়,
তামাম পৃথিবী যা আছে, আসমান জমিন সাগর নদী পাহাড় পর্বত যা আছে, সব কিছু যদি একটা বলের মতন গোল বানানো হয়,
আল্লাহ নবী নূহ সাল্লাম বললেন, ও বাবা ছেলে, তামাম পৃথিবী যদি আকাশ আসমান, জমিন আসমান, পাহাড় পর্বত, সাত তবক আসমান, সাত তবক জমিন, সব কিছু মিলে যদি একটা বলের মতন গোল বানানো হয়, ওই বলটার উপরে যদি লা ইলাহা ইল্লাল্লাহ রাখা হয়, বলটা চূর্ণ বিচূর্ণ হয়ে ভেঙে যাবে।
একটু জোর হবে সুবহানাল্লাহ। তাহলে এই লা ইলাহার ওজন কত বুঝাবার জন্য বললাম। তাহলে একটা 99টা খাতার একদিকে রাখা হলো, আর শুধু এক পাল্লায় রাখা হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এতটুকু রাখার পরে সেই কলেমা শাহাদাতের পাল্লাটা আল্লাহ ভারী করে দিয়েছেন। জোরে বলো। আল্লাহুম্মা। ভাই, একটু সামনে সরে আসেন না।
ওয়ালা আলি। একদিন মন প্রশ্ন করেন, একদিন মন প্রশ্ন করেন, বলেন আমারে, কেন খোদার কাবা ঢাকা কালো চাদরে? একদিন মন প্রশ্ন করেন, বলেন আমারে।